ভারতের কলকাতায় Bangladesh উপ হাইকমিশনের প্রথম সচিব রঞ্জন সেনের চুক্তির মেয়াদ আরও দু বছর বাড়িয়েছে সরকার। বৃহস্পতিবার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়েছে। রাষ্ট্রপতির আদেশ ক্রমে উপসচিব ভাস্কর দেবনাথের সই করা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সাংবাদিক রঞ্জন সেনকে বর্তমান চুক্তির ধারাবাহিকতায় এবং একই শর্তে তেরোই জুন দু হাজার চব্বিশ অথবা যোগদানের তারিখ থেকে পরবর্তী দু বছরের মেয়াদে কলকাতায় Bangladesh উপ হাইকমিশনে প্রেস উইং প্রথম সচিব পুনরায় চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হলো। এই চুক্তিভিত্তিক নিয়োগের অন্যান্য শর্ত অনুমোদিত চুক্তিপত্র দিয়ে নির্ধারণ করতে হবে বলেও সেখানে উল্লেখ করা হয়েছে। দু হাজার একুশ সালে প্রথম কলকাতার উপ হাইকমিশনের প্রেস উইংয়ে ফার্স্ট সেক্রেটারি হিসেবে নিয়োগ পান Ranjan sen. তখন তিনি একুশে টেলিভিশনের প্রধান বার্তা সম্পাদক হিসেবে দায়িত্বে ছিলেন। রঞ্জন সেনের জন্ম চট্টগ্রাম জেলার সাতকানিয়ায়। পড়াশোনা করেছেন সাতকানিয়া রূপকানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে। উনিশশো আটানব্বই সালে সাপ্তাহিক বিচিত্রায় প্রদায়ক হিসেবে সাংবাদিকতা শুরু করেন তিনি। এরপর সাপ্তাহিক বিচিত্রায় স্টাফ রিপোর্টার হিসেবে যোগ দেন। বিভিন্ন সময়ে Ranjan sen Bangladesh সংবাদ সংস্থা, দৈনিক সংবাদ, দেশ টেলিভিশন ও এটিএন নিউজে কাজ করেছেন। Ranjan sen প্রেস ইনস্টিটিউটে সাংবাদিকতায় স্নাতকোত্তর ডিপ্লোমা করেছেন। ভারত সরকারের বৃত্তিতে আইআইএমসিতে উন্নয়ন সাংবাদিকতার উপর ডিপ্লোমা কোর্সও করেছেন তিনি। এছাড়া ন্যাশনাল ডিফেন্স কলেজের ক্যাপস্টোন কোর্সেও অংশ নিয়েছিলেন সাংবাদিক Ranjan Sen. Bureau report, Indo Bangla Times Business, Kolkata.